টি-20 ক্রিকেটে এই মুহূর্তে হটকেক সাইফ হাসান। এশিয়া কাপে যে ইনিংসগুলো তিনি খেলেছেন বড় বড় দলের বিপক্ষে, ইন্ডিয়া কিংবা পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের বিপক্ষে, এবং সেই ধারাবাহিকতা তিনি ধরে রেখেছেন আফগানিস্তানের বিপক্ষে সিরিজে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাটিতেও তিনি দারুণ ইনিংস খেলেছেন। হোয়াইট বল ক্রিকেটে তিনি নিজেকে সম্পূর্ণ অন্যদের থেকে আলাদা একটা জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন তার ক্লিন হিটিং এর মাধ্যমে। বড় বড় ছক্কা মারতে পারেন এবং একই সাথে পাওয়ার হিটিং তিনি করতে পারেন। সুতরাং যে কোনো দল টি-20 ফরম্যাটে তাকে পেতে চাইবে। সেই কারণেই আগ্রহটা তৈরি হয়েছিল যে নেক্সট বিপিএল এ কোন দলে দেখা যাবে সাইফ হাসানকে, তিনি কি রংপুর রাইডার্সে থাকবেন নাকি তিনি দল পরিবর্তন করবেন। আলোচনায় ছিল রাজশাহী ওয়ারিয়ার্স, কিন্তু না, সাইফ হাসান তিনি যোগ দিয়েছেন শাকিব খানের দলে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসে। ঢাকা ক্যাপিটালসের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই পেজের মাধ্যমে জানানো হয়েছে যে এই সিজনে খেলবেন সাইফ হাসান ঢাকা ক্যাপিটালসের হয়ে। অবশ্য এই ক্ষেত্রে ইন্টারেস্টিং যে রংপুর রাইডার্স তাকে কিন্তু ব্যাপক সুযোগ দিয়েছে, মানে রংপুর রাইডার্সের কারণেই মূলত তার ফিরে আসা। গত সিজনে বা গ্লোবাল সুপার লিগে সাইফ হাসান খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে এবং বিপিএল এ রংপুরের হয়ে খেলে বা গ্লোবাল সুপার লিগে রংপুরের হয়ে খেলেই তিনি কিন্তু সিলেক্টার্সদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারপরেই কিন্তু তাকে আসলে ন্যাশনাল টিমে কল আপ করা হয়, তাকে ডাকা হয় এবং তারপরে তিনি ন্যাশনাল টিমে দুর্দান্ত পারফর্ম করেন। তো এই কারণে অনেকে মনে করছিল যে না, রংপুরের ঘরে থেকে যাবেন সাইফ হাসান, কিন্তু দেখা গেল যে তিনি তার সিদ্ধান্তে পরিবর্তন এনেছেন এবং ঢাকা ক্যাপিটালসে তিনি যোগ দিয়েছেন। এবং ঢাকা ক্যাপিটালসে যোগ দেওয়ার কারণ হতে পারে গত সিজনে তানজিদ হাসান তামিম ঢাকায় খেলেছিলেন, কিন্তু এবার তার ঢাকায় নাও থাকা হতে পারে। তার সাথে এই মুহূর্তে যোগাযোগের রয়েছে বেশ কয়েকটা দলের ভেতরে এগিয়ে রয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। সেক্ষেত্রে তানজিদ হাসান তামিম যদি চলে যায় অন্য দলে, সেই শূন্যস্থান পূরণ করার জন্য একজন ড্যাশিং টপ অর্ডার ব্যাটারের প্রয়োজন তো পড়তোই ঢাকা ক্যাপিটালসের। সেই কারণেই আগে ভাগে সাইফ হাসানকে দলভুক্ত করে ফেলেছে শাকিব খানের দল। একই সাথে তারা তাসকিন আহমেদকেও কিন্তু নিয়েছে আইকন ক্রিকেটার হিসেবে, একেবারে ডিরেক্ট সাইনিং এ তাসকিনকে তারা দলভুক্ত করেছে। লাস্ট সিজনে তাসকিন খুবই দুর্বল একটা দলের হয়ে বিপিএল এ খেলেছেন, দুর্বার রাজশাহীর হয়ে তিনি খেলেছেন, যে দলটা নানা কারণে সমালোচিত হয়েছে, দলের কোনো কিছুই ঠিক ছিল না। একটা সময় এরকম হয়েছিল যে প্লেয়াররা তারা আসলে অনুশীলনে যাবে না, কারণ তাদের পারিশ্রমিক পরিশোধ করা হচ্ছে না, তারা অনুশীলন বয়কট করবে, ম্যাচও বয়কট করবে, এরকম আলোচনা উঠেছিল। মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, হোটেল বিল ক্লিয়ার করা হয়নি, বাসের পেমেন্ট পরিশোধ করা হয়নি, এরকম একটা দলে আসলে তাসকিন খেলেছিল। তাসকিন আসলে এরকম ফ্র্যাঞ্চাইজি ডিজার্ভ করে না, সে একটা ভালো ফ্র্যাঞ্চাইজি ডিজার্ভ করে, বেটার ফ্র্যাঞ্চাইজি ডিজার্ভ করে। এবং এবার তাসকিন খেলবে ঢাকা ক্যাপিটালসের হয়ে।
এই যে রিক্রুটমেন্ট সেটার পেছনে একটা কারণ হচ্ছে যে গতবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিল মুস্তাফিজুর রহমান, কিন্তু এই সিজনে আবার মুস্তাফিজ দল চেঞ্জ করতে পারে, সেই গুঞ্জন ক্রিকেট পাড়ায় রয়েছে। এবং তানজিদ হাসান তামিমের মতো তারও সম্ভাব্য গন্তব্য হতে পারে রাজশাহী ওয়ারিয়ার্স, আলোচনা চলমান রয়েছে। তো সেই কারণে ঢাকা ক্যাপিটালস আগে ভাগে একজন সুপ্রিম প্রিমিয়াম ফাস্ট বোলারকে দলভুক্ত করে ফেলেছে। সো বোঝাই যাচ্ছে যে শাকিব খানের দল একটা শক্তিশালী স্কোয়াড গঠন করার পথেই রয়েছে। তারা বেশ কিছু ভালো ক্রিকেটার রিক্রুট করবে এবং ওভারসিজ ক্রিকেটারদেরকে নিয়ে আসবে। সো দুজনকে তো তারা পেয়েই গেল এবং দুজনই আসলে জেনুইন ম্যাচ উইনার। সাইফ হাসান নিঃসন্দেহে ম্যাচ উইনার, তাসকিন আহমেদ তিনিও আসলে ম্যাচ উইনার। এখন দেখার ব্যাপার যে গতবার আর যারা খেলেছিল ঢাকা ক্যাপিটালসের, স্পেশালি লিটন কুমার দাস কিংবা সাব্বির রহমান, তারা আসলে ঢাকার টিমে থাকেন নাকি তারা আসলে অন্য টিমে চলে যান, বা ঢাকায় আর কাদেরকে সামনের দিনগুলোতে দেখা যায়। সো let's see, recruitment শুরু করেছে ঢাকা এবং শুরু করেছে বেশ চমক দেখিয়েই সাইফ হাসান এবং তাসকিনকে দলে নেওয়ার মাধ্যমে।